বেশ কিছু গরম গরম চিকেন পকোড়া ভাজা হয়ে গেছে, এবার খাবার পালা।
নমস্কার বন্ধুরা, সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে
শেয়ার করতে চলেছি চিকেন পকোড়া রেসিপি। সব রকম উপকরণ বাড়িতে না থাকলে কিভাবে বানিয়ে ফেলবে সহজেই মুচমুচে চিকেন পকোড়া, সেই ভিডিওটাই এটা। দেখতে থাকো ভিডিওটা।
রেসিপিটা সম্পূর্ণভাবে দেখতে থাকো।
প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আদা রসুন বেটে নিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট করাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। তোমরা যদি চাও
এক পিস ডিম এবং রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি দিলাম না। কর্নফ্লাওয়ার দিচ্ছি, 150 গ্রাম নিয়েছি, 100টা এখন দিলাম, 50 রেখে দিলাম, লাগলে আরও দেবো। ভালো করে মেখে নিচ্ছি।
আবারও একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি। আমি হিসেবের সুবিধার জন্য বলে রাখি 6 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এটাকে মেখে রেখে 15 মিনিট ঢাকা চাপা দিয়ে রাখবো। কড়ার মধ্যে পরিমাণ মতো রিফাইন তেল গরম করতে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এবার একটা একটা করে পকোড়া নিয়ে ছেড়ে দেব তেলের মধ্যে। একে একে প্রথম ব্যাচের সমস্ত পকোড়া ছেড়ে নেওয়া হয়ে গেল। এবার আমি উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভেজে নেব। এবার আমি উল্টে দিচ্ছি এক সাইডের পকোড়া, এক সাইড ভাজতে আমার 3 মিনিটের মতো সময় লেগেছে। এবার উল্টে দিয়ে আর এক সাইডটাকেও ভালো করে ভেজে নেব। 6-7 মিনিটের মধ্যে পুরো পকোড়াগুলো একটা ব্যাচের পকোড়া ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে 6-7 মিনিটের মতো সময় ধরে পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার ভালোভাবে তেল ঝরিয়ে পকোড়াগুলোকে তুলে নেব। প্রথম ব্যাচের পকোড়াগুলো ভেজে নেওয়ার পর কড়ার মধ্যে আরও কিছু পকোড়া দিয়ে দিচ্ছি সেকেন্ড ব্যাচে ভেজে নেওয়ার জন্য। সমস্ত পকোড়াগুলোকে একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আমাদের যতগুলো পকোড়া ভাজা হয়েছে সবগুলো একসঙ্গে তোমাদের দেখাতে পারবো না, ভাজার সঙ্গে সঙ্গেই নিমেষে শেষ হয়ে গেছে। আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি, আমি তো বিশেষ করে। আবার সেকেন্ড ব্যাচের পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই ব্যাচের পকোড়াগুলোকেও 6-7 মিনিটের মতো সময় ধরে ভেজে নিয়েছি, উল্টে পাল্টে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি এগুলোকেও। এইদিকে সেকেন্ড ব্যাচের পকোড়া কিছু ভাজা হয়ে গেছে, আর কিছুটা করতে বাকি আছে। থার্ড ব্যাচের পকোড়া আবার ভাজতে শুরু করে দিয়েছি। 4টে ব্যাচে সমস্ত পকোড়াগুলোকে আমি ভেজে নেব। আর আমি 500 গ্রাম চিকেন নিয়েছিলাম, বোনলেস চিকেন নিয়েছি। এবার সমস্ত পকোড়াগুলো 500 চিকেনের হচ্ছে।
সেই অনুযায়ী মশলাপাতি দিয়েছি। এটা থার্ড ব্যাচের পকোড়া। এর পরের ব্যাচের পকোড়াগুলোও ভেজে নিলাম। সমস্ত পকোড়া একসঙ্গে আর দেখানো যাবে না, খাওয়া হয়ে গেছে। এই কটাই আর বাকি আছে খেতে, তাই এইটারই ছবি তুলেছি।
আজকের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করো। আমি ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।